বীজপুরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আসার আগে ফ্লেক্স ছেঁড়ার অভিযোগ বিজেপির। বীজপুরে কন্যা সুরক্ষা যাত্রার আগে শুভেন্দু অধিকারীর একাধিক ফ্লেক্স ছিঁড়ে ফেলার অভিযোগ ঘিরে চাঞ্চল্য। এই নিয়ে বিজেপির ব্যারাকপুর সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক রূপম মিত্র বলেন, কল্যাণী এক্সপ্রেস ওয়েতে জেটিয়া থেকে কাঁপা মোড়ে রাস্তার দুপাশে শুভেন্দু অধিকারীর ফ্লেক্স রাতের অন্ধকারে দুষ্কৃতীরা ছিঁড়ে ফেলে দিয়েছে। এভাবে ভয় দেখিয়ে বিজেপিকে রোখা যাবে না। দেখুন কাঁচরাপাড়া থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
আমি রূপক মিত্র, আপনাদের ঘরের ছেলে। আপনারা জানেন আমি ভারতীয় জনতা পার্টি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক। শুধু তাই না, আমি এই নৈহাটি বিধানসভা, আমরা দাঁড়িয়ে আছি কাপাচাকলা, কাপাচাকলাটা দেখা, আমরা দাঁড়িয়ে আছি এই ঠিক এই জায়গাটাতে। আজকে আমাদের কন্যা সুরক্ষা যাত্রার জন্য শুভেন্দু অধিকারী আসছে, বিরোধী দলনেতা এবং ভারতীয় জনতা পার্টির অন্যতম লড়াকু নেতা শুভেন্দুদা আসছে। আমরা ভারতীয় জনতা পার্টির একজন কার্যকর্তা হিসাবে শুভেন্দুদাকে স্বাগতম জানানোর জন্য এই ধরনের পোস্টার বানিয়েছিলাম। দেখুন, এই ধরনের পোস্টার আমরা বানিয়েছিলাম এবং এইখানে লাগিয়েছিলাম এই পোস্টারটা। আমি আপনাদেরকে দেখাই, আমি আপনাদেরকে দেখাই, এইখানে এই পোস্টারটা লাগানো ছিল, ঠিক এই জায়গাটাতে, এই জায়গাটাতে এই পোস্টারটা লাগানো ছিল। তৃণমূলের দুষ্কৃতীরা এই পোস্টারটা রাত্রের অন্ধকারে ছিঁড়ে ফেলেছে। পরিষ্কার বলতে চাই, যদি হিম্মত থাকে দিনের বেলা ছিঁড়ে দেখাক, ঠিক আছে? ভারতীয় জনতা পার্টির পোস্টার ছিঁড়ে, নরেন্দ্র মোদীর পোস্টার ছিঁড়ে, শুভেন্দু অধিকারীর পোস্টার ছিঁড়ে মানুষের মন থেকে আপনারা শুভেন্দু অধিকারীকে, নরেন্দ্র মোদীকে সরাতে পারবেন না। আজকে সাধারণ নৈহাটির সাধারণ আম মানুষের কাছে আমার হাত জোড় করে অনুরোধ, বিকেল চারটের সময় আসুন। এই সন্ত্রাসের বিরুদ্ধে আপনার আমার ঘরের নারীদের সুরক্ষার স্বার্থে আজকে আমরা বীজপুর পুলিশ স্টেশন থেকে লক্ষ্মী সিনেমা পর্যন্ত পায়ে পা মিলিয়ে চলি। আপনাদের কাছে আমার হাত জোড় করে অনুরোধ, আপনারাও আসুন এবং এইসব নোংরামির প্রতিবাদ।